নামাজের শেষের সালাম ও পাঁচ ওয়াক্ত সালাত পরবর্তী মাসনুন দোয়া ও জিকির। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। হে আমাদের মহান আল্লাহ, আমাদেরকে দুনিয়াতে এবং আখেরাতে উভয় জাহানে রহমত দান করো এবং দুজকের আযাব থেকে মুক্তি দান করো। সূরা বাকারা আয়াত 201। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হে আমাদের প্রতিপালক, আমরা নিজেদের প্রতি জুলুম করেছি, অতএব আপনি যদি আমাদেরকে ক্ষমা না করেন এবং আমাদের প্রতি দয়া না করেন, তাহলে নিশ্চয়ই আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হব। সূরা আরাফ আয়াত 23। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। হে আমাদের পালনকর্তা, আপনি আমার পিতা মাতার প্রতি তেমনই দয়া করুন যেই রকম দয়া তারা আমাকে শিশু অবস্থায় করেছিল। সূরা বনি ইসরাইল আয়াত 24। আল্লাহুম্মা inni আসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান তাইয়্যিবা ওয়া আমালান মুতাকাব্বালা। হে আল্লাহ, আমি তোমার নিকট উপকারী জ্ঞান, পবিত্র জীবিকা ও গ্রহণযোগ্য আমল প্রার্থনা করছি। রব্বানা আফরিগ আলাইনা সাবরাও ওয়া সাব্বিত আকদামানা ওয়ানসুরনা আলাল কওমিল কাফিরিন। হে প্রভু, আমাদেরকে ধৈর্য দিন, আমাদেরকে দ্বীনের উপর দৃঢ় রাখুন এবং কাফেরদের মোকাবেলায় জয়ী করুন। সূরা বাকারাহ আয়াত 250। উল্লেখিত মোনাজাতের দোয়াসমূহের সাথে নিজের জানা যে কোনো দোয়া পড়া যাবে। এছাড়াও আরবিতে জানা না থাকলেও নিজ ভাষাতেই আল্লাহর কাছে দোয়া চাইবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা যেইগুলো দোয়া শিখলাম, আশা করি আপনারা এই দোয়া সকলেই আমল করার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।